আরসিবির সবচেয়ে ইউনিক প্রোডাক্ট এটা, এটা হচ্ছে আপনার আরসিবির আপনার রিয়ার, হ্যাঁ লুকিং, এটা লুকিং গ্লাস, এটা হচ্ছে হ্যান্ডেল লুকিং গ্লাস।
এই লুকিং গ্লাস এত সুন্দর।
এটা হচ্ছে শুধুমাত্র বি থ্রির কন্ডম ট্যাঙ্ক, এটা আপনি আর ওয়ান ফাইভে লাগাইতে পারবেন।
হুম,
এই সেমটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন G X S R, R one five M, B four, ঠিক আছে। কালার কিন্তু হিউজ কালার আছে, কালার পাবেন, ব্ল্যাক পাবেন, ব্লু পাবেন, জিএক্সএস এর জন্য ইয়েলো কালার পাবেন, হোয়াইট কালার পাবেন, বিভিন্ন কালার, সিলভার, যার যে কালার পাবেন, এটা সবগুলা গাড়ি আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল আছে।
মানে যার যে কালার লাগে সব দেওয়া যাবে।
আর যারা হচ্ছে বিজি বাইকার, যারা একটু চেস্ট ব্যাগ ইউজ করতে চাচ্ছেন, অনেকে মোবাইল মানি ব্যাগ, অনেকগুলো মোবাইল মানি ব্যাগ রাখতে হয়, এটা যারা হচ্ছে একটু চেস্ট ব্যাগ ইউজ করতে চাচ্ছেন, অনেক স্টাইলিশ করতে পারবেন, এমটি আর ডিলাক্সে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, অনেক স্টাইলিশ।
আর ব্যাকলাইটটা হচ্ছে ইউনিক, এটা অনেকগুলো কালার সহ এটা আমাদের কাছে চলে আসে, কালার চেঞ্জ হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা কালার চেঞ্জ হয়। আচ্ছা ভাই, অসাম।
আর আমার হাতে যে প্রোডাক্টটা দেখছেন সবচেয়ে ইউনিক একটা মাডগার্ড, যেটা হচ্ছে আপনার কাদার জন্য আপনি ইউজ করতে পারবেন, চাইলে এখানে টেলটেরি নাম্বার প্লেট আপনি ইউজ করতে পারবেন। আর ইউনিভার্সাল, এটা হচ্ছে আপনার টেলটেরি, ইউনিভার্সাল টেলটেরি, যে কোনো গাড়িতে আপনার টেলটেরি ইউজ করতে, কালার অ্যাভেলেবল আছে।
আচ্ছা ভাই, যে কোনো কালার, কালার তো আছে অ্যাভেলেবেল।
আর যারা হচ্ছে রিয়ার মিরর আছে, rear mirror huge rear mirror আছে, আসলে ভিডিও করে শেষ করা যাবে না।
এই নিউটা শহরটা।
অনলি ইন্ডিকেটার সহ কাওয়াসাকি নিনজা জেড টেনের লুকিং গ্লাস, হ্যাঁ এটা কিন্তু একদম অরিজিনালটা, আকর্ষণ লুকিং গ্লাস আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন।
হুম,
কার্বনের লুকিং গ্লাস, খুবই প্রিমিয়াম একটা লুকিং গ্লাস, রিয়ার মিরর।
ওয়াও,
যারা অনেকদিন চাচ্ছেন রিয়ার মিরর চেঞ্জ করবেন, আপনারা কোথায় গেলে পাবেন ট্রাস্টের জায়গা, অবশ্যই আপনারা Sunzida Auto তে চলে আসবেন।
আরে বাবা। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আপনাদেরকে আরো বেশি ভালো রাখার জন্য কোরবানি ঈদকে সামনে রেখে চলে আসছি আগুন আগুন bike accessories কালেকশন নিয়ে। তো চলে আসছি কোথায়? আমরা চলে আসছি Sunzida Auto তে। ভিউয়ার্সরা, Sunzida Auto মানেই জানেন যে সবসময় বাইক অ্যাক্সেসরিজের আফটার মার্কেটের বিপুল সমাহার। সো এখানে আসলে আপনার পছন্দের বা আপনার ভালোবাসার বাইকটিকে রানীর মতো করে সাজাতে পারবেন। তো চলে আসেন, আর দেরি কেন? তো আমরা এখন বেশি কথা বলবো না, আজকে যেহেতু অনেক কালেকশন আছে, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আমরা এখন চলে যাবো তাহান ভাইয়ের কাছে, আর তাহান ভাইয়ের কাছ থেকে আজকে দেখে নিব কি কি আছে আর কি কি আপনাদের জন্য অপেক্ষা করতেছে, সব দেখবো। চলুন শুরু করা যাক। তাহান ভাই আসসালামু আলাইকুম।
কি অবস্থা?
এই তো ভাই ভালো, আপনারা তো ভাই খুঁজেই পাওয়া যায় না, আপনি সেই ব্যস্ত।
একদম।
আচ্ছা, আজকে তো দেখলাম যে অনেক অ্যাক্সেসরিজ আছে, তো আমরা দেখবো, তার আগে একটু শোরুমের অ্যাড্রেসটা বলেন।
আমাদের সব হচ্ছে Sunzida Auto, মিরপুর দশ নম্বর ফলপট্টি Sunzida Auto. এটা হচ্ছে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশের রোড। আর মিরপুর দশ নম্বর ফলপট্টি Sunzida Auto বললে হবে, যে কেউ লোকেশন আপনাকে দেখাই দিব। আর প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটা আপনার গুগল ম্যাপে ঢুকে Sunzida Auto চার্জ করলে আপনার লোকেশন চলে আসবে।
ওকে বন্ধুরা, তো অনেক কথা হয়েছে, এখন কালেকশন দেখি। তাহান ভাই ফার্স্টে কি দেখবো?
ফার্স্ট আমরা শুরু করবো হচ্ছে আরসিবি দিয়ে। আরসিবি, হ্যাঁ বাইকারদের খুবই পছন্দের প্রোডাক্ট, আরসিবির সবচেয়ে ইউনিক প্রোডাক্ট এটা।
বাইকারদের পছন্দের প্রোডাক্ট,
এটা হচ্ছে আপনার আরসিবির আপনার রিয়ার, হ্যাঁ লুকিং, এটা লুকিং গ্লাস, এটা হচ্ছে হ্যান্ডেল লুকিং গ্লাস।
এই লুকিং গ্লাস এত সুন্দর,
আর এটা প্রাইসটা কিন্তু অনেক কমে গেছে, আগে এটার দাম ছিল বত্রিশশো টাকা, এখন এটা প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো, অনেক কমছে।
হ্যাঁ, যারা সামনে যারা হচ্ছে প্রোডাক্ট প্রোডাক্ট যেটাই পছন্দ হবে প্রত্যেকটা প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা সহ আমাদের ঠিকানা মাল পাঠিয়ে দিবেন।
জি
আমরা চব্বিশ ঘন্টার ভিতরে প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে আপনার ঠিকানা মাল পাঠিয়ে দিব, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
আর ভিডিওর সাথে যদি প্রোডাক্ট যদি সেম যদি মিল না পান, আপনি প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন। ডেলিভারি ম্যান সামনে বসা অবস্থা আপনি প্রোডাক্টটা হাতে খুলে দেখে তারপর আপনি প্রোডাক্টটা নেবেন। আর আরসিবির কিন্তু সবগুলো প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে স্টকে কিন্তু অ্যাভেলেবল আছে। আমার কাছে যে প্রোডাক্টটা দেখতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউটিউব ক্লাস, এটা প্রাইস পড়বে হচ্ছে এটা প্রাইস পড়বে হচ্ছে বাইশশো টাকা।
জি জি, বাইশশো টাকা।
একটু ক্লাস পড়বে বাইশশো টাকা পড়বে। যারা ভিডিও দেখে আসবেন, bahar vlogs থেকে আসবেন, যতটুকু সম্ভব আমরা ডিসকাউন্ট করে দেবো আপনাদেরকে।
জি।
আর এস ওয়ান চলে আসছে আমাদের কাছে, এটা আমাদের কাছে বিভিন্ন কালার আছে, যদি দেখেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এস ওয়ান এটা এস ওয়ানের গোল্ডেন কালার আছে, ব্লু কালার আছে, সিলভার কালার আছে।
ও, এস ওয়ানের গোল্ডেন কালারটা। হুম।
এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা পড়বে।
ওকে।
যারা বাহার ভাই ব্লগ দেখে আসবেন যতটুকু সম্ভব আমরা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা আচ্ছা।
আর ইটুর হচ্ছে আপনার ব্রেক, হ্যাঁ মাস্টার সিলিন্ডার যে ব্রেকটা, এটা হচ্ছে ইটুর ব্রেক, এটার অনেকগুলো কালার আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা আমাদের কাছে সিলভার কালার আছে, হুম এটা সিলভার, এটা ক্যাপ সহ একদম মাস্টার সিলিন্ডার সহ ক্যাপ সহ আছে।
আচ্ছা আচ্ছা। এই এটা তো অনেক সুন্দর। ভিউয়ার্সটা দেখেন কত সুন্দর, আপনার ক্যাপ সহ একদম হ্যাঁ।
এটা এটা হচ্ছে ব্ল্যাক কালার আর সিলভার কালারটা আছে।
জি। আচ্ছা,
এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি বত্রিশশো টাকা, ঠিক আছে।
বত্রিশশো টাকা। হ্যাঁ।
এটা বত্রিশশো টাকা প্রাইস পড়বে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা।
আসলে আরসিবি নিয়ে ভিডিও করার কিছু নেই, প্রোডাক্ট যে সময় স্টকে অ্যাভেলেবল থাকে এগুলো আমরা ভিডিওতে দেখানোর জন্য আপনাকে জানাই Sunzida Auto তে কী কী পাওয়া যায়, কী কী স্টকে আছে।
জি।
আর সবচেয়ে ইউনিক বিষয় হচ্ছে যারা হচ্ছে আপনার ট্যুরের সময়, যেহেতু আপনার বর্ষার সিজন চলতে, যারা হচ্ছে ব্যাগ ক্যারি করতে যাচ্ছেন, থাই ব্যাগ, লেগ ব্যাগ, এটা নিয়েও ভিডিও করার কিছু না।
হুম হুম হুম।
এটা আপনার এক হাজার পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ওয়েদারের প্রোডাক্ট।
জি।
আর এটা নতুন ডিজাইন যেটা আছে এটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল চলে আসছে। এটার দাম পড়বে হচ্ছে বারোশো টাকা, অনলি বারোশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা। বারোশো টাকা।
আর যারা হচ্ছে বিজি বাইকার, যারা একটু চেস্ট ব্যাগ ইউজ করতে চাচ্ছেন, অনেকে মোবাইল মানি ব্যাগ, অনেকগুলো মোবাইল মানি ব্যাগ রাখতে হয়, এটা যারা হচ্ছে একটু চেস্ট ব্যাগ ইউজ করতে চাচ্ছেন, অনেক স্টাইলিশ, যারা একটু ফ্যাশনেবল বাইক আপনাদের জন্য এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। অনেক স্টাইলিশ। জি।
এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা। যারা হচ্ছে আপনার জিএক্স হাজার, আপনার অনেকদিন চিন্তা করতে থাইপেড ইউজ করবেন, কারণ জিএক্স হাজার থাইপেডগুলো খুবই কম আসে আমাদের দেশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
থাইপেডগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে ছয়শো পঞ্চাশ টাকা। ইয়ামাহা ইউনিভার্সাল যে কোনো থাইপেড যদি আপনি নিতে চান অবশ্যই Sunzida Auto তে চলে আসবেন, আরও অনেক কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা। ওকে ওকে। আচ্ছা।
যারা হচ্ছে এমটি এমটি ব্যাকলাইট চেঞ্জ করতে চাচ্ছেন, হ্যাঁ এমটি ব্যাকলাইটে চলে আসছে, এটা আমাদের কাছে নিউ কালেকশন আসছে।
এই ব্যাকলাইটও পাওয়া যায়? এটা তো মানে ডিলেক্সও লাগানো যাবে।
একদম যে কোনো গাড়িতে আপনি এটা ইউজ করতে পারবেন, এমটি আর ডিলাক্সে ইউজ করতে পারবেন। আর ব্যাকলাইটটা হচ্ছে ইউনিক, এটা অনেকগুলো কালার সহ এটা আমাদের কাছে চলে আসে, কালার চেঞ্জ হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কালার চেঞ্জ হয়।
এটা প্রাইস হচ্ছে অনলি পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা পঁচিশশো টাকার প্রাইস ছিল হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁচিশশো টাকা। জি।
যারা হচ্ছে R one five M B four আপনার ক্রাউন ইউজ করতে চাচ্ছেন ইন্ডিয়ান অথবা ইন্দো, এটা আপনাদের জন্য, হ্যাঁ অনলি পনেরোশো টাকা পড়বে।
ক্রাউনটা। আচ্ছা আচ্ছা।
কালার কিন্তু সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, সবগুলো কালার এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
শুধু ক্রাউনটা, শুধু ক্রাউনটা, হ্যাঁ অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
আর যারা হচ্ছে হেলমেট লাইট ইউজ করতে চাচ্ছেন অনলি তিনশো পঞ্চাশ টাকা, এলইডি অরিজিনালটা, একদম চাইনিজ অরিজিনালটা যারা ইউজ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
তিনশো পঞ্চাশটা হেলমেট লাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে লিভার গার্ড, আমাদের কাছে এটা গোল্ডেন কালার আছে, ব্ল্যাক কালার আছে, সবগুলো কালার অ্যাভেলেবল আছে, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
ব্লু কালার আছে, অনেকগুলো কালার আছে দেখছি। জি জি।
যারা চাচ্ছেন একটু বিভিন্ন রকম গাড়িতে আপনার রিমোট ইউজ করেন অথবা জিএক্স যে যারা হচ্ছে রিং বক্স চাচ্ছেন, কি কাভার বক্স চাচ্ছেন, এটা আমাদের কাছে চলে আসবেন অনলি তিনশো টাকা, আড়াইশো থেকে তিনশো টাকা এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
রিমোট ইউজ করে। আচ্ছা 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 আচ্ছা।
আর যারা হচ্ছে ইয়ামাহা সুজুকি গাড়ি যারা হচ্ছে কি বক্স, হ্যাঁ কি কি হোল্ডার চাচ্ছেন, এগুলো কি হোল্ডার চারশো টাকা, অনলি চারশো টাকা।
এগুলো হলো যে আপনার কির যে ইয়াটা, হ্যাঁ কি হলোটা, হ্যাঁ চারশো টাকা।
এগুলো আমাদের কাছে সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল আছে আমার।
আচ্ছা আচ্ছা।
যারা চাচ্ছেন একটু থ্রি আর লুকিং গ্লাস মিডলের উপর আপনি বসাবেন লুকিং গ্লাসের উপর অনলি দুশো টাকা, এগুলো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
দুশো টাকা, হ্যাঁ।
যারা চান আপনারা অবশ্যই চলে আসতে পারেন।
জি।
আসলে ভিডিওগুলো করা হচ্ছে আপনার Sunzida Auto তে কী কী পাওয়া যায়। আর আমার হাতে যে প্রোডাক্টটা দেখছেন সবচেয়ে ইউনিক একটা মাঠগার্ড, যেটা হচ্ছে আপনার কাদার জন্য আপনি ইউজ করতে পারবেন, চাইলে এখানে টেল টেলি নাম্বার প্লেট আপনি ইউজ করতে পারবেন, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
বাই অসাম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ষোলোশো, এত সুন্দর।
এটা ব্লু, হ্যাঁ এত সুন্দর, এটা পুরোটা কিন্তু আপনি স্টিল, হ্যাঁ এটা পুরোটা কিন্তু স্টিলের, আপনি চাইলে যে কোনো গাড়িতে আপনি এটা ইউজ করতে পারবেন ইউনিভার্সাল এটা, ঠিক আছে।
হ্যাঁ।
আর ফোন হোল্ডার, যারা হচ্ছে একটু ফোন হোল্ডার ইউজ করতে চাচ্ছেন আপনারা, যারা দুইটা তিনটা ফোন ইউজ করেন, হ্যাঁ মোবাইলের গাড়িতে আপনার লোকেশন দেখতে চান, অনলি চারশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকগুলো ফোন হোল্ডার আছে, হ্যাঁ। ওকে।
এটা হচ্ছে winglet G X S R, R one five, B three, B four সব গাড়ির উইংলেট আমাদের কাছে সবগুলো কালার সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
সবগুলো মডেল আছে, যত কিট গাড়ি আছে সব আছে।
প্রাইস বিভিন্ন রেটের আছে, বারোশো থেকে শুরু করে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা,
আর আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন টেল, এগুলো হচ্ছে আপনার ক্যালিবার কাভার, এগুলো হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা কালার আমাদের কাছে সবগুলো অ্যাভেলেবল আছে।
ক্যালিপার কাভার, জি।
আর এই পাশে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন খামসিগুলোরও বিভিন্ন ডিজাইন আমাদের কাছে আছে, সবগুলো কালার অ্যাভেলেবল আছে।
খামসি,
বাইশশো থেকে আঠারোশো টাকার ভিতরে এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এমটি ফিফটিনের উইংশেট আছে, এমটি ফিফটিন উইংশেট আমাদের ডাবল উইংশেট হয়, এটার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। যদি একটা ভালো মানের নেন সতেরোশো থেকে আঠারোশো টাকা পড়ে, ডাবল গ্লাস সহ। হ্যাঁ, ডাবল গ্লাস সহ, এটা খোলা সাগর, এটা এমটি ফিফটিনের ডাবল গ্লাস সহ।
এটা তো অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা,
আর যারা হচ্ছে বিভিন্ন গাড়ির ব্যাক হুক আপনারা ইউজ করতে চাচ্ছেন, গাড়িতে একটু ব্যাক হুক ইউজ করবেন, অনেক সময় শপিং ব্যাগ ট্যাগ নিতে অনেক কিছু দরকার হয় আপনার, ব্যাক হুক চাইলে আপনারা ব্যাক হুক ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
এগুলো প্রত্যেকটা গাড়ি universal F Z S version two, version three, G X S R, C B R, B four, R one five, B three সবগুলো তিনশো থেকে শুরু করে চারশো পাঁচশো পঞ্চাশ টাকা মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো সুন্দর। আচ্ছা আচ্ছা, ও এটা গ্লাসের।
এমটি ফিফটিনের উইংশেট যদি দেখেন তাহলে বুঝতে পারবেন পুরোটা গ্লাস, এবং কি গ্লাসের উপরে হচ্ছে আপনার গোল্ডেন কালারের শেড, গোল্ডেন কালারের এটা সেট আপ শেড, পুরোটা মিলে দিতে পারেন অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা হচ্ছে এমটি ফিফটিনের সেট আপ চেঞ্জ করতে যাচ্ছেন আপনারা সরাসরি Sunzida Auto তে চলে আসবেন।
জি।
এমটি ফিফটিনের huge collection, R one five, G X S R, M T fifteen huge collection, ভিডিওতে বলে শেষ করা যাবে না।
MT ফিফটির অনেক collection দেখছি। হ্যাঁ,
ইউনিভার্সাল প্রত্যেকটা গাড়ির চেন স্পকেটের যে হোল্ডারটাতে কাভারটা, এটা হচ্ছে কাভার, এটা আমার কাছে কালার কালার কিন্তু অ্যাভেলেবল আছে, অনলি আটশো পঞ্চাশ টাকা পড়বে।
কাভারটা আটশো পঞ্চাশ টাকা।
যারা হচ্ছে R one five B three version two version three clutch চাচ্ছেন, অনেকদিন ক্লাসটা হার্ড হয়ে যাচ্ছে, একটু কমফোর্টেবল একটা আরামের জন্য ইউজ করতে চাচ্ছেন, লিভারটা অনলি বাইশশো টাকা, মক্সির অরিজিনালটা।
লিভারটা।
হ্যাঁ, আর ইউনিভার্সাল এটা হচ্ছে আপনার টেলটিডি, ইউনিভার্সাল টেলটিডি, যে কোনো গাড়িতে আপনার টেলটিডি ইউজ করতে কালার অ্যাভেলেবল আছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, যে কোনো কালার, কালার তো আছে অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অনেকদিন যারা চাচ্ছেন যে জেল ইউজ করবেন, ভালো মানের জেল, ফ্লাইং কিং টায়ার জেল, আজকে যেদিন ইউজ করবেন তার চেয়ে এক বছর পর দেড় বছর পর আবার ইউজ করবেন ফ্লাইং কিং এর জেল, হ্যাঁ, একদম Authentic product.
টায়ার জেল যেগুলা অনেক ভালোটা। জি,
আর আর সিরিজে যদি আরও টেলটিডি আরও প্রিমিয়াম টেলটিডি চান, আপনার স্টকে ইন্ডিকেটার সহ ইউজ করতে চান, তাহলে এই সিরিজটা ইউজ করতে পারেন অনলি বারোশো টাকা। খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম এবং লুকটা অনেক চেঞ্জ হয়ে যাবে।
বারোশো টাকা। হুম হুম হুম,
টেলটিডি যদি ম্যাগনেট সিস্টেম নিতে চান অনলি আটশো পঞ্চাশ টাকার ভিতরে, ভিতরে হোল্ড হবে, আবার বাইরে চলে আসবে, অনলি আটশো পঞ্চাশ টাকার ভিতরে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা গাড়ির হচ্ছে আপনার মাস্টার সিলিন্ডার যে ক্যাপ, অয়েল ক্যাপটা, এটা প্রত্যেকটা গাড়ির কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে চারশো পঞ্চাশ টাকা।
ক্যাপটা ক্যাপটা
R one five B four B three G X S R সবগুলো গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
চারশো পঞ্চাশ টাকা।
যারা চাচ্ছেন অনেকদিন আরসিবির গ্রিপ ইউজ করবেন, গ্রিপ ইউজ করবেন, আমাদের কাছে বিভিন্ন রকম গ্রিপ আছে, আরসিবি আছে, নাকামাসি আছে, অনেক গ্রিপ আছে।
গ্রিপ চাবেন, হ্যাঁ গ্রিপ আছে অনেক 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 কোয়ালিটিফুল। ওরে বাবা, এত সুন্দর,
এক হাজার থেকে শুরু করে তিনশো চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত গ্রিপ আমাদের কাছে আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
এটা তো অনেক সুন্দর বড় ভাই। আচ্ছা আচ্ছা,
আপনারা যারা চাচ্ছেন গাড়ি মোড করবেন, গাড়ি একটু সাজাবেন, আপনারা অবশ্যই কোথায় আসলে আপনারা পাবেন, অনেক চিন্তা করতেছেন আপনারা কোন দোকানে গেলে আপনার ভালো মানের প্রোডাক্ট পাবেন, আপনারা অবশ্যই Sunzida Auto তে চলে আসবেন। যে কোনো গাড়ি যে কোনো গাড়ি নিয়ে চলে আসবেন, আমরা আপনাকে আপনার গাড়িটা সাজাই দিব আপনার মতো করে, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আর ওয়ান ফাইভ ইন্দোর কি কাভার হোল্ডার, এটা হচ্ছে এটা আপনার এটা master cylinder cap.
কি cover, master cylinder,
আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন indicator, huge indicator, huge indicator আছে।
huge indicator আছে, যত ধরনের ইন্ডিকেটর চান।
এখানে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারেন বিভিন্ন রকম ইন্ডিকেটার আছে।
ওরে বাবা, ইন্ডিকেটর কালেকশন তো অনেক।
ছয়শো পঞ্চাশটা ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাড়ে তিনশো টাকা পর্যন্ত আমাদের কাছে ইন্ডিকেটার আছে। আর এই পাশে যদি চলে আসেন আপনার হ্যান্ডেল ক্রাউন, এটা হচ্ছে R one five handle crown, handle crown সহ এগুলো যে সকেট গুলি, হ্যাঁ, এগুলো আর ওয়ান ফাইভ ইন্দো গাড়িতে, শুধুমাত্র ইন্দো গাড়ির জন্য এটা এমজের অথেন্টিক প্রোডাক্ট, এটা অনেক ভালো মানের প্রোডাক্ট, বারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
handle crown, handle সহ ক্রাউনটা, হ্যাঁ জি জি, আচ্ছা,
আর প্রত্যেকটা গাড়ি আপনার R one five C B R M B four জিএক্স প্রত্যেকটা গাড়ির এগুলো হচ্ছে মিটার প্রোটেক্টর, হ্যাঁ দুশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো টাকা, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ও মিটার গ্লাস, হুম, সব গাড়ির বাম্পার
সব গাড়ি সব গাড়ি এগুলো হচ্ছে বাম্পার, ইউনিভার্সাল যে কোনো গাড়ির জন্য বাম্পার, আপনি চাইলে আর ওয়ান ফাইভ এম বি ফোরের জন্য ইউজ করতে পারেন। এগুলো বিভিন্ন প্রাইজের আছে, চব্বিশশো থেকে শুরু করে আঠারোশো পনেরোশো টাকা পর্যন্ত এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা গাড়ির গোয়া গুটলি আপনি সাজানোর জন্য হ্যান্ডেল গুটলি অথবা সামনে চাকায় সাজানোর জন্য পাঁচশো পঞ্চাশ টাকা অনলি।
গয়া গুটলি, হ্যাঁ,
আপনার আর ওয়ান ফাইভ বি থ্রির জন্য হচ্ছে টাঙ্কি, হ্যাঁ তেলের তেলের মুখ ট্যাঙ্ক কাভার যেটা চাচ্ছেন আপনারা অনেকদিন চাচ্ছেন একটা প্রিমিয়াম একটা ট্যাঙ্ক কাভার ইউজ করবেন, এটা ভালো মানে অবশ্যই Sunzida Auto তে চলে আসবে।
ট্যাঙ্ক ট্যাঙ্ক কাভার, হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর,
এটা কালারও কিন্তু অ্যাভেলেবল আছে, দুই হাজার পঞ্চাশ টাকা অনলি। আর প্রত্যেকটা গাড়ি R one five M B four G X S R M B four B three প্রত্যেকটা গাড়ি সাইলেন্সার কাভার থেকে শুরু করে একদম সবগুলো নাট থেকে শুরু করে সব পাওয়া যায়।
ওয়াও। হ্যাঁ, এটা কি রে ভাই?
এটাকে হচ্ছে বেবি ক্যারিয়ার বলে থাকি আমরা। অনেক হচ্ছে যারা বাবু নিয়ে গাড়ি চালায় একটু সুন্দরের জন্য এখানে ধরে সাপোর্টের সামনে বসে মানে একটু গাড়ি চালানোর জন্য, এটা বাইশশো থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত আমাদের কাছে আছে, এটা অ্যাভেলেবেল।
জি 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 জি,
আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই পাশে হিউজ অ্যাক্সেসরিজ আছে।
আচ্ছা আচ্ছা,
আসলে এইভাবে সবগুলো নিয়ে ভিডিও করা সম্ভব হয় না, অনেক সারাদিন চলে যাবে।
না না না, অনেক সময় চলে যাবে, হ্যাঁ।
তো আমরা যে ইউনিক কিছু আইটেম হচ্ছে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করি। আর আপনারা যদি একটু এই পাশে আসেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যদি হ্যাঁ যদি উইনশেডে হ্যাঁ যদি উইনশেডে আসেন তাহলে বুঝতে পারবেন।
ভিউয়ার্সরা দেখেন প্রোডাক্টের অভাব নাই।
এটা হচ্ছে আপনার জি জিপিএক্স জিপিএক্স ডায়মন্ডের এটা উইনশেড চলে আসছে আমাদের কাছে নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আর যারা হচ্ছে জিএক্স হাজারের উইনশেড চাচ্ছেন এটা আমাদের কাছ থেকে নিতে পারেন, একদম অরিজিনাল কসা পাকিস্তান, এটা এটা প্রাইস পড়বে এক হাজার টাকা। যারা হচ্ছে আর ওয়ান ফাইভ বি থ্রিটা চাচ্ছেন এটা প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা। যারা হচ্ছে হুন্ডা সিবিআর ইউজ করতে চাচ্ছেন অনলি আটশো টাকা পড়বে। হুন্ডা সিবিআর যারা হচ্ছে উইনশেড চাচ্ছেন ভালো মানের পাকিস্তানি প্রোডাক্ট, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর ওয়ান ফাইভ বি ফোর একদম কষা পাকিস্তানি অরিজিনাল অনলি এক হাজার টাকা পড়বে। এগুলো আমাদের কাছে স্মোকি কালার সবগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
যারা চাচ্ছেন আপনার গাড়িতে একটু সুন্দর মানে উইনশেড বাড়াবেন বা অথবা হচ্ছে একটু আফটার মার্কেট অ্যাক্সেসরিজ দিয়ে আপনার গাড়িটা সাজাবেন, আপনারা অবশ্যই Sunzida Auto তে চলে আসবেন।
হুম হুম,
আমরা আপনার রিজনেবল প্রাইসের ভিতরে আপনার গাড়িটা একদম সুন্দরভাবে আমরা সাজাই দিতে পারবো।
আচ্ছা,
আর এটা হচ্ছে কুইক থ্রোটল, টেসি কেটেছি কুইক থ্রোটল অরিজিনাল চাপা সহ, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার বাইশশো পঞ্চাশ টাকা, একদম অথেন্টিক একদম অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু বাজারে অনেকগুলো মাস্টার মাস্টার কপি পাওয়া যায়।
বাইশশো পঞ্চাশ
আর যারা হচ্ছে চাচ্ছেন হচ্ছে মক্সি ফ্লাশার ইউজ করবেন, লাইটিং এর সাথে একটু লাফালাফি করাবেন, এটা আপনাদের জন্য অনলি পাঁচশো পঞ্চাশ টাকা আছে।
মক্সি ফ্লাশার,
আর যারা হচ্ছে রিয়ার মিরর চাচ্ছেন, rear mirror huge rear mirror আছে, আসলে ভিডিও করে শেষ করা যাবে না।
এই নিউরা সহটা
অনলি ইন্ডিকেটার সহটা অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। Sunzida Auto তে এসে আসবেন আপনি পেয়ে যাবেন হোল্ডিং সহ অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা,
এটা আবার ইন্ডিকেটার ছাড়াও একটা আছে, ওটা আমি আপনাকে দেখাই দিচ্ছি, দেখলে বুঝতে পারবেন। কাওয়াসাকি নিনজা জেড টেনের লুকিং গ্লাস, হ্যাঁ এটা কিন্তু একদম অরিজিনালটা, দুই হাজার টাকা শুরু করে একদম উনিশশো টাকা আঠারোশো টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম, কাওয়াসাকিটা,
বক্সার লুকিং গ্লাস, পুরো গাড়ির লুক চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে।
রাইট,
আর এটার ভিতরে আরও একটা আছে, আমরা আপনাকে দেখানোর চেষ্টা করতেছি, কার্বন, যেটা হচ্ছে কার্বন এই সময়ের সবচেয়ে সবচেয়ে বেশি আকর্ষণ লুকিং গ্লাস।
সবচেয়ে বেশি আকর্ষণ যেটা,
আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন কার্বনের লুকিং গ্লাস খুবই প্রিমিয়াম একটা লুকিং গ্লাস, রিয়ার মিরর।
ওয়াও,
যারা অনেকদিন চাচ্ছেন রিয়ার মিরর চেঞ্জ করবেন, আপনারা কোথায় গেলে পাবেন ট্রাস্টের জায়গা, অবশ্যই আপনারা Sunzida Auto তে চলে আসবেন।
আরে বাবা, হুম,
আমাদের কাছে হিউজ অ্যাক্সেসরিজ আছে, সকল রকমের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবল।
এত সুন্দর এটা,
অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা আপনি যে সময় গাড়িতে লাগাবেন লুকটা আরো বেশি সুন্দর আসবে।
আরো বেশি বেড়ে যাবে।
এভাবে তো বোঝা যায় না লুকটা, গাড়িতে লাগানোর পরে হচ্ছে লুকটা আরো বেশি বোঝা যায়।
না না না,
আর এটা হচ্ছে আপনার এটা হচ্ছে নেকেট ভার্সন। নেকেট ভার্সন মানে তো আপনারা বুঝতে পারছেন, যারা হচ্ছে এমটি ফিফটিন চালাচ্ছেন, যেমন version two, version three, Gixxer, তারপর হচ্ছে আপনার টিভিএস, তারপর হচ্ছে হুন্ডা স্টেকার, তারপর হচ্ছে এক্স ব্লেড যারা আছে এই টাইপের গাড়ি চালাচ্ছেন আপনাদের জন্য এটা হচ্ছে রিয়াল মিরর টাইপের, এটা চলে আসছে, পুরো গাড়ি লুক চেঞ্জ হয়ে যাবে, খুবই সুন্দর একটা লুকিং আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে এগুলো তো আগে আসলে কিট গাড়ি ছাড়া পাওয়া যেত না, এখন নেকেট গুলো তো পাওয়া যায়।
এটা কি, হ্যাঁ হ্যাঁ এটা আঠারোশো পঞ্চাশ থেকে শুরু করে আমাদের কাছে ষোলোশো টাকা পর্যন্ত আপনারা এটা পেয়ে যাবেন। আর যারা হচ্ছে আপনারা Bahar Vlogs থেকে আসবেন আপনারা অবশ্যই ব্লগের নাম মেনশন করবেন, আমরা যতটুকু সম্ভব আপনাকে অবশ্যই অবশ্যই আমরা ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে।
ওকে,
আর আমাদের শোরুম লোকেশনটা আমি বলে দিচ্ছি, মিরপুর দশ নম্বর ফলপট্টি Sunzida Auto. আর প্রত্যেকটা প্রোডাক্ট, যে প্রোডাক্ট আপনার পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, ওটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার নাম ফোন নাম্বার ঠিকানা লিখে দিবেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে আপনার ঠিকানা মাল প্রোডাক্ট পৌঁছায় দেবো।
আর স্ক্রিনশট যদি না পারলে শুধু প্রোডাক্টের নামটা বলবেন।
হ্যাঁ, প্রোডাক্টের নাম বলে দিলে হবে। আর এগুলো হচ্ছে আপনার, আর এগুলো এই প্রোডাক্ট হচ্ছে আপনার আর ওয়ান ফাইভ বি থ্রি, এটা মার্কস, এটা আমরা আর সিক্স এর মার্কস বলি, একদম অথেন্টিক প্রোডাক্ট এগুলো।
জি জি,
এগুলো কিন্তু হিউজ কালেকশন আছে, যেমন আমাদের কাছে এটা জিএক্স আর পাবেন, এম এর পাবেন, বি ফোর এর পাবেন, বি থ্রি পাবেন, এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। একদম পঁচিশশো থেকে শুরু করে আপনার বারোশো তেরোশো টাকা পর্যন্ত এটা আমাদের কাছে আপনি অ্যাভেলেবল Sunzida Auto আসলে পেয়ে যাবেন। যেমন আমরা একটা কন্ডম ট্যাঙ্ক নিয়ে আপনাদের সাথে কথা বলি, এটা হচ্ছে শুধুমাত্র বি থ্রির কন্ডম ট্যাঙ্ক, এটা আপনি আর ওয়ান ফাইভে লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই সেমটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন G X S R, R one five M, B four, ঠিক আছে। কালার কিন্তু হিউজ কালার আছে, কালার পাবেন, ব্ল্যাক পাবেন, ব্লু পাবেন, জিএক্স এর জন্য ইয়েলো কালার পাবেন, হোয়াইট কালার পাবেন, বিভিন্ন কালার, সিলভার, যা যে কালার পাবেন, এটা সবগুলো গাড়ি আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল আছে।
মানে যার যে কালার লাগবে সব দেওয়া যাবে।
পঁয়ত্রিশশো থেকে শুরু করে অনলি পঁচিশশো টাকা এগুলো আমাদের কাছে Sunzida Auto আসলে আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা,
আর আপনারা তো এই পাশে দেখতে পাচ্ছেন হর্নের হিউজ কালেকশন, এখান থেকে যদি দেখেন আপনারা একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন হিউজ কালেকশন হর্ন আছে।
জি জি জি,
আর যদি ডিস্ক লক যারা চাচ্ছেন একটা ভালো মানের বাজারে কোন ডিস্ক লকটা ইউজ করা যায়, কোন ডিস্ক লকটা এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, আপনারা দেখেন ডুয়াল সার্ভিস যে লকটা আছে এটাও দিতে পারেন, কম দামের ভিতরে খারাপ না, এটা খুবই ভালো মানের একটা লক করছে।
ও হুম,
এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা, এটা তেরোশো পঞ্চাশ টাকা পড়বে। আর আমাদের কাছে বিভিন্ন লক আছে, আপনারা দেখেন ডিফেন্ডার যদি এই লকটা দেন এটার দাম পড়বে হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, এটা পড়বে চোদ্দোশো টাকা। তো যারা চাচ্ছেন যে অনেকদিন যাবত আপনারা হর্নের সেট আপ চেঞ্জ করবেন, গাড়িতে কোন হর্নটা হর্নটা লাগাইলে ভালো হয় না হয়, আপনারা কোথায় গেলে পাবেন, আপনারা অবশ্যই Sunzida Auto তে চলে আসবেন, কারণ আমরা সবসময় অথেন্টিক প্রোডাক্টগুলো আমরা সেল করে থাকি। এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার সবগুলো আমাদের হর্ন ড্যান্সও আছে, বিভিন্ন তবে পিটিআই আছে, বিভিন্ন রকম আমাদের কাছে হর্ন আছে, পাপ আছে, পিপি আছে। যারা চাচ্ছেন অনেকদিন জিক্সার জিক্সার গাড়ি বা নেকের পাশে গাড়িতে ইঞ্জিন গাড়ি ইউজ করবেন, কাদার জন্য গাড়ি একটা প্রিমিয়াম লুকটা, হ্যাঁ সব পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এটাও পাওয়া যায়।
গাড়ির বডি কিট এই পাশে দাঁড়াচ্ছেন সব বডি কিট পাওয়া যায়।
ও বিলিপেন টিলিপেন সব আছে।
পনেরোশো থেকে পনেরোশো থেকে শুরু করে আঠারোশো টাকা পর্যন্ত এটা আমাদের কাছে কিন্তু বারবার অ্যাভেলেবল আছে সবগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবগুলো প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবল আছে এগুলো আমাদের কাছে।
ওকে,
আর এই পাশে যদি আসেন আপনারা তাহলে বুঝতে পারবেন হিউজ অকটেন বুস্টার, মানে একদম লুব্রিকেন্ট থেকে শুরু করে একটা গাড়ি সাজানো বা সৌন্দর্য করার জন্য, গাড়ি মুছার জন্য গাড়ি কি কি করতে হয় সবগুলো কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট কিন্তু এখানে সবগুলো অ্যাভেলেবল আছে। আপনারা যদি দেখেন, এছাড়া যদি দেখেন আপনার গাড়িতে কি কি প্রয়োজন বা কি কি জিনিস আপনার কোন গাড়ির জন্য কি প্রোডাক্টটা প্রয়োজন, অবশ্যই আপনার গাড়ির নামটা মডেল নাম্বার মেনশন করে দিবেন, আমরা আপনাকে ওই গাড়ি অনুযায়ী আমরা আপনাকে সব কিছু দিয়ে দিব।
জি জি
ফুল সেট আপ আপনাকে আমরা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিব যে গাড়িটা আপনার প্রয়োজন। অথবা আপনি যদি আমাদের শোরুম লোকেশনে ভিজিট করতেছেন, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর ফলপট্টি Sunzida Auto.
এছাড়াও অ্যাক্সেসরি, শুধুমাত্র Sunzida Auto তে অ্যাক্সেসরিজ পাওয়া যায় না, আমাদের কাছে কিন্তু হিউজ হেলমেট কালেকশন আছে। যারা চাচ্ছেন যেন একটা ভালো মানের সার্টিফাইড হেলমেট ইউজ করবেন, এই পাশে যদি ডিসপ্লেটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আমাদের হচ্ছে একটা বাইকের জন্য আপনার যে কোনো গাড়ি হোক, যেটা হচ্ছে আপনার হিরো হাং থেকে শুরু করে R one five, C B R, M B four, সবগুলা গাড়ি কিন্তু আমাদের কাছে কিন্তু আফটার মার্কেট অ্যাক্সেসরিজ কিন্তু অ্যাভেলেবেল আছে।
তান ভাই, বর্ষাকাল তো চলে আসে, রেইনকোট আছে না?
হ্যাঁ, রেইনকোটে, হ্যাঁ বর্ষাকাল চলে আসছে, আমাদের কাছে হিউজ রেইনকোট আছে। রেইনকোটের ভিডিওটা হচ্ছে আমরা বারবার আলাদা একটা রেইনকোটের জন্য আমরা ভিডিও করবো, যেটা হচ্ছে আপনার বারবার ব্লগের সাথে থাকবেন। আমাদের কাছে অনেক ভালো ভালো রেইনকোট আছে। তারপর আমি রেইনকোটটা একটু স্যাম্পল দেখা দিচ্ছি আপনাদের কাছে। আপনার আমার হাতে যে রেইনকোটটা আছে এটা হচ্ছে এমটি একটা স্পেশাল রেইনকোট, এটা হচ্ছে টরের ফেব্রিক। যে রেইনকোটটা হচ্ছে আপনি চাইলে আপনার উইন্টারও ইউজ করতে পারবেন, বৃষ্টির জন্য ইউজ করতে পারবেন।
দেখলে তো জ্যাকেট জ্যাকেট লাগে।
এই রেইনকোটটা চাইলে আপনি দুই পাশ ইউজ করতে পারবেন। হ্যাঁ, এই রেইনকোটটা আপনি যদি চান আপনি দুই পাশ ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা খুলো, হ্যাঁ এটা এটা চাইলে আপনি দুই পাশ ইউজ করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা এক পাশ হলো কালার আর এক পাশ,
দুই পার্ট মানে হচ্ছে আপনি চাইলে এক পাশ ইউজ করতে পারবেন, ভিতরে আবার কালো, ভিতরে আবার বিভিন্ন কালার কিন্তু এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই রেনকোটটা কিন্তু এক বছরের গ্যারান্টি আছে। বারবার যদি একটু এদিকে যান ক্যামেরাটা তাহলে বুঝতে পারবেন।
হুম, ও আচ্ছা আচ্ছা, উল্টে আবার ব্লু ইউজ করা যাবে।
এই রেনকোটটা যদি দেখেন আপনারা বুঝতে পারবেন, এটা দুই পাশ কিন্তু ইউজ করা যায়। এটা আসলে আমরা থাম্বনেল হিসাবে ভিডিওতে দেখাচ্ছি, রেনকোটের ভিডিও কিন্তু আবার এক্সট্রা আসবে বাহির ব্লগে, ঠিক আছে?
হুম, ওকে ওকে,
এটা আমরা আপনাকে দেখাই দিব নি, এগুলো সম্পূর্ণ এটা নিয়ে আমরা ডিটেলস আলাপ করবো হচ্ছে পরের ভিডিওতে, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্ত রইলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।